বর্তমান সময়ে সামাজিক অবক্ষয়, মানবিক মূল্যবোধের দ্রুত অবনমন, নীতিশূন্যতা, বিবেকের অন্ধত্ব ভাবাচ্ছে অনেককেই। চলছে নিরন্তর আলোচনা, লেখালেখি, জল্পনা। কিন্তু আক্ষেপের বিষয়, আধুনিকতার বন্যায় ভেসে আসা এই সমস্ত আবর্জনার স্তূপ সাফ করার শিক্ষা, সাহিত্য, শিল্পের তেমন তাগিদ বা প্রচেষ্টা নামমাত্র। তবুও সদিচ্ছার এই খরার মধ্যেও নিবেরে নিরন্তর কাজ করে চলেছে আরোহণ। বিশিষ্ট নাট্যকর্মী, অভিনেত্রী ও সমাজসেবী কাকলি দেবনাথের উদ্যোগে নিউ আলিপুরের আরোহণ নাট্যগোষ্ঠী প্রবল প্রতিকূলতা, প্রতিবন্ধকতা সত্ত্বেও থিয়েটারের এবং থিয়েটারের মাধ্যমে মানুষের চিন্তা, চেতনা, মনন ও মানসিকতাকে সুস্থ, স্বচ্ছ ও উন্নত করার কাজ করে চলেছে নিরন্তর। এদিন কাকলি দেবনাথের উদ্যোগে আরোহণ নাট্যগোষ্ঠীর তরফ থেকে কলকাতার তপন থিয়েটারের তাপস জ্ঞানের সভাকক্ষে মহাসমারোহে অনুষ্ঠিত হয়ে গেল সংস্থার ষষ্ঠ বর্ষ উদযাপন, যেখানে আট আটটি নাট্যদল অংশগ্রহণ করে। দুদিন ব্যাপী এই অনুষ্ঠানের আটটি নাটক, তিনটি শ্রুতি নাটক, আবৃত্তি এবং নৃত্যানুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন অনেক নাট্যগোষ্ঠীর কর্ণধার অরূপ রায়, অভিনেতা সত্যপ্রিয় সরকার, নাট্যকার Ranjana Bhanja, Holy Mission English medium স্কুলের প্রিন্সিপাল সুতপা চৌধুরী। এছাড়াও এই সমগ্র অনুষ্ঠানটি সুন্দর ও সুচারুরূপে সুসম্পন্ন করার জন্য যারা নিরন্তরভাবে প্রয়াস করেছেন তারা হলেন সুচিত্রা মণ্ডল, মৌসুমী ধর, শিউলি চক্রবর্তী, শর্মিষ্ঠা কয়াল, সৌরভ মণ্ডল, অনুষা খান, অনুষ্কা মণ্ডল এবং প্রজ্ঞা বিশ্বাস।
হঠাৎ করেই তৈরি করে ফেলা। যারা আমাকে চেনে বেশিরভাগই আমাকে চেনেন বেহালা কথনের হিসেবে, কারণ আবৃত্তি শ্রুতি নাটকের দলটি অনেক পুরনো। ঘটনাচক্রে থিয়েটার করতে করতে গিয়েই মনে হয়েছিল যে শুধু আমি নয়, আমার সঙ্গে ছিলেন আরও একজন, যিনি না থাকলে আজকে আরোহণ করার সাহসটা আমার হতোই না। কারণ সত্যি সত্যি থিয়েটার নিয়ে আমার অভিজ্ঞতা সংগঠন তৈরি করে কাজ করার মতন আমার নয়। আমার সঙ্গে তখন কাজ করতেন আরও একজন বিশিষ্ট অভিনেতা শ্রী মৃদুল মজুমদার। আমরা দুজনে মিলে এবং তার সঙ্গে আরও কিছু জনকে নিয়ে আমরা এই সংগঠনটি করবার পরিকল্পনা করি।
Ah, fifty-six, fifty-seven, fifty-eight, fifty-nine, sixty. Ah, ah, উফ।
अब जाके थोड़ा हल्का हुआ। ये बीवी, माँ और बहन ने तो जैसे लगता है मुझे खिला खिला के खिला खिला के मार ही डालेंगे।
अजी सुनते हो?
नहीं नहीं जानू, और छोले भटूरे नहीं।
अरे नहीं, छोले भटूरे नहीं, आज तो आपको मेरा एक फैसला करना ही पड़ेगा।
बेटा, बेटा कहाँ गया तू?
नहीं नहीं माँ, और मूली के पराठे नहीं।
अरे बेटा, मूली के पराठे नहीं, आज तो तुझे मेरा एक फैसला करना ही पड़ेगा।
फैसला? नहीं नहीं बहना, और गाजर का हलवा नहीं।
अरे भैया, वो बात नहीं, आज तो आपको मेरा एक फैसला करना ही पड़ेगा।
अरे यहाँ इतने सारे ऑडियंस आए हुए हैं, इतने बड़े बड़े लोग हैं, फिर भी इन लोगों को मुझसे फैसला करवाना है। स्ट्रेंज।
देख विक्रम, मुझे नहीं लगता तेरा फैमिली इतना स्वार्थी होगा।
रोहित एकदम ठीक बोल रहा है। आंटी को हम लोग बचपन से देखते आ रहे हैं, वो कितनी फ्रेंडली हम लोग के साथ।
हाँ, हमेशा सबकी मुसीबत में हौसला बढ़ाती थी। नहीं नहीं विक्रम, तुझे एक गलत फहमी हो रहा है।
नहीं रे, लग रहा है जैसे घर में सब लोग बदल से गए हो। मुझे तो ऐसा लगता है जाने पहचाने लोग भी अब अनजाने बनते जा रहे हैं।
मेरे ख्याल से तुम सारी सच्चाई घर पे बोल दो, तभी जाकर तुझे पता चलेगा कौन अपना है और कौन पराया।
नहीं नहीं नहीं, मैं ऐसा नहीं कर सकता। वो सब वो सब मेरे ऊपर कितना भरोसा करते हैं। अगर सारी सच्चाई उनके सामने आ गई तो मैं उनके नजरों में बहुत गिर जाऊंगा।
সাধারণের মধ্যে ছড়িয়ে যাওয়া থিয়েটার তো শুধুমাত্র একটা শিল্প নয়, থিয়েটার একটা দর্শন বা একটা বোধ আমরা বলতে পারি। এটা আমার মনে হয় সাধারণের মধ্যে ছড়িয়ে যাওয়াটা ভীষণভাবে জরুরি, বিশেষ করে আমাদের পরবর্তী প্রজন্মের কাছে, যাতে করে ওদের নিজস্ব একটা বোধ তৈরি হয় এবং ভালো মন্দের পার্থক্যটা বুঝতে পারে এবং ওই ঠিক বেঠিক বা জীবনটাকে একটা সুস্থ ডাইরেকশনে নিয়ে যাওয়ার জন্যও যদি দিশা দেখানো হয়, সেক্ষেত্রেও থিয়েটারটাই আমার মনে হয় একটা সঠিক রাস্তা দেখায়। সুতরাং থিয়েটারের সঙ্গে যুক্ত থাকলে আমার মনে হয় আগামী দিনে তাদের জন্য একটা ভালো ও সময়, বা আমাদের সমাজের জন্য রাজনৈতিক প্রেক্ষাপট এখন যে চারিদিকটা ঘুরছে সেখানে কিছুটা হলেও একটা ভালো কিছু ও হওয়ার সম্ভাবনা হয়তো থাকলেও থাকতে পারে আর কি। তুমি নতুন জেনারেশন তো যেটা আমাদের আমরা দেখেছি এখন তো মানে বিনোদনটাও তো আবার একটা অন্যরকম পর্যায়ে চলে যাচ্ছে। আর সুস্থ বিনোদনের দিক থেকে মানুষের, বিশেষ করে ছোট ছোট ছেলে মেয়েদের আহ মনটাও সরে যাচ্ছে। তো সেই সুস্থ বিনোদনের পথে যদি ওদেরকে আনা যায়, আমরা বলি বাচ্চারা এটা করে না, ওটা ভালোবাসে না, বা আজকাল ওরা ভালো জিনিস দেখে না, ভালো জিনিস করতে চায় না। আসলে আমরা সঠিক জিনিসটা মনে হয় ওদের দেখাতেও পারি না। দেখালে কেন দেখবে না? আমার মনে হয়েছে ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে আমরা দেখানোর আমাদের সেই অবসরটাও নেই। আমরা এত বেশি নিজেদের নিয়ে পড়ি এবং সবসময় এটাই পরবর্তী প্রজন্ম খারাপ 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 এই একটা না বলে যদি আমরা ভালোভাবে তাদেরকে সুন্দরভাবে প্রেজেন্টেবল করে কিছু জিনিস দেখাই, ওরাও কিন্তু দেখতে পারে, দেখে।
আচ্ছা।
সমাজের কতটা কি উপকার করতে পারছি জানি না, কারণ সমাজ সেবা মানে আমি বিভিন্ন সময় বিভিন্ন রকম কিছু কিছু কাজ করার চেষ্টা করেছি বটে। হয়তো অনেক সময় অনেক যেমন স্ট্রিট ছেলে মেয়েদের নিয়ে আহ করেছি, একটা দুটো অনুষ্ঠানে ওদেরকে ইনক্লুড করার চেষ্টা করেছি যে এই কালচার আমি যেটা পারি আর কি, লেখাপড়া শেখাতে পারি আর কালচারাল অ্যাক্টিভিটিস এর মধ্য দিয়ে ওদেরকে একটা ভালো আহ পথে আনার চেষ্টা করতে পারি, তো সেই পথেই চেষ্টা করেছি। বা ধরুন অনেক সময় উম কিছু কিছু ছেলে মেয়েদের নিয়ে আহ যেমন ধরো শান্তিনিকেতনে যেমন সাঁওতালদের গ্রামে গিয়েও আমি কিছু কাজ করেছি, ওদের সাথে হয়তো একটা ভালো দিন কাটানো, ওদের আহ স্কুল আছে কিছু যাদের নিয়ে ওখানকার লোকজন লোকাল লোকজন কাজ করে, তাদের সঙ্গে থেকে কিছু কাজ করেছি। তাতে করে উম চেষ্টা হচ্ছে, কিন্তু তাতে করে না খুব একটা আশানুরূপ বিরাট কিছু পাচ্ছি বলে আমার মনে হচ্ছে না। কারণ ওই ছেলে মেয়েগুলো যেই পরিবেশে থাকছে সেই পরিবেশটাকে আগে ভালো করাটা ভীষণ জরুরি। কারণ একদিন সময় কাটিয়ে আসলাম, আহ ছবি তুললাম, ফেসবুকে দিলাম, ওই করে সমাজের কিছু উন্নতি হয় কি? আমার তো মনে হয় না। নিজের একটা আত্মতৃপ্তি হয় যে আমি কিছু করলাম গরিব ছেলে মেয়েদের জন্য, কিন্তু ওদেরকে উম একটা মেরুদণ্ড সোজা হতে শেখানোটার জন্য পরিবেশটাই পরিবর্তন হওয়াটা ভীষণ জরুরি। সেটা কিন্তু খুব একটা কিছু করে উঠতে পেরেছি কিনা বুঝতে পারি না।
হুম।
কোথায় সমাজে তো কোনো পরিবর্তন সেভাবে কিছু আমি মানে লক্ষণীয় কিছু নয়।
হুম।
তবে হ্যাঁ, চেষ্টা তো চালিয়ে যেতেই হবে আমাদেরকে, আশা ছেড়ে দিলে কি করে হবে।
আছে বা
আরোহণ নিয়ে আমার এই মুহূর্তে কিন্তু কাজ দু রকমেরই। একটা হচ্ছে ওই যেটা আমি বললাম, এখন আমাদের পরবর্তী প্রজন্মকে একটা সুস্থ জীবন সুস্থ পৃথিবী দেওয়াটা ভীষণ জরুরি। এখন এই মুহূর্তে ওটা আমাকে ভীষণভাবে হন্ট করে, আর সেই জন্য ওইটা নিয়ে ভীষণভাবে ভাবছি। আমি আবার এই জুলাই মাসে একটা আহ অনেক নাট্যগোষ্ঠী আবার আয়োজন করছে একটা, মানে করছে মানে জুন মাস থেকেই শুরু করছে ওরা আন্ত বিদ্যালয়ে একটা নাটকের কম্পিটিশন। সেটাও আমি আবার একটা উদ্যোগ নিয়েছি যাতে আমার স্কুলের ছেলে মেয়েদের দিয়ে একটা নাটক পারফর্ম করানো যায়। তো ওই বাচ্চাদের নিয়েই কম্পিটিশনটা নামেই পারফরমেন্সটাই বড় কথা, এবং সেই পরিবেশের মধ্যে রেখে এনে যদি ওদের নজরটাকে একটু বোধটাকে আমরা ঘোরাতে পারি, সেটা। আর একটা হচ্ছে উম বয়স্ক মানুষদের নিয়ে কাজ করা, সেটারও একটা প্ল্যানিং আছে ভবিষ্যতে, যেটা এই বিভিন্ন বৃদ্ধাশ্রমে বলুন, বৃদ্ধাশ্রম মানেই যে খুব দুঃখে মানুষ থাকে এমনটা নয়, ওখানেও সমভাই সমবয়সী মানুষ, সমমনস্ক মানুষরা এক জায়গায় থাকে, একটা ভালো সময় কাটায়। ওদেরও ওই মানে বার্ধক্যজনিত কারণেই হোক অনেকে অনেক রকম ভাবে এগোতে পারে না, তাদের নিয়েও একটা আমাদের ভাবনা চিন্তা আছে আগামী দিনের জন্য। সেই মানুষগুলোকেও নিয়ে যদি আহ আগামী যতটুকু সময় তারা একটু সুস্থভাবে সুন্দরভাবে বাঁচতে পারে, কাটাতে পারে, আর সেটা একটা দেওয়া। কারণ ওই বার্ধক্যটাও খুব একাকিত্বের একটা জায়গা তো, বিশেষ করে যে সময়টাতে ছেলে মেয়েদের তো আজকাল কেরিয়ারের জন্য বাইরে যেতেও হয়, এটাও তো অস্বীকার করার নয়। তো সেখানে দাঁড়িয়ে সেই বয়স্ক মা বাবা বা তাদের নিয়েও কিছু করার একটা প্ল্যানিং কিন্তু আরোহণের রয়েছে। উম দেখা যাক সেটা কতটা কি করা যায়। শুধুই ওই দান করা বা দান খয়রাতি করা ওগুলো করে না, তারাও যেন ওই জীবনটা তাদের কাছেও যেন অসহায়ত্বে না কাটে। কারণ এমন অনেক বয়স্ক মানুষজনকে দেখেছি যারা একটা সময় ভীষণ দাপিয়ে কাজ করেছেন, সংসার চালিয়েছেন, সমস্তটাই, পেনশন হোল্ডার, তাদের ইকোনমিক কোনো অসুবিধে নেই, কিন্তু চূড়ান্ত একটা ডিপ্রেশনে রয়েছেন। এহেন মানুষদেরকেও একটুখানি যদি আহ মানে এতটা হতাশার থেকে একটু বের করে আনা যায় আর কি, সেটাও একটু ভাবনার মধ্যে আছে। সেই জন্য আমাদের শুধু তার ফিজিক্যাল ফিটনেস না থাকলে হয়তো মঞ্চ নাটকটা করতে পারবে না, কেউ হয়তো ভালো গান জানে, কেউ হয়তো একটা সময় ভালো লিখতেন, বা কারো হয়তো ভালো গল্প পাঠ করতে পারেন, কেউ হয়তো ভালো রান্না করতে পারতেন একটা সময়, এখন তার শারীরিক ক্ষমতা নেই, সে রান্নার রেসিপি গুলোকে তিনি লিখছেন বা বলছেন, সেগুলোকে নিয়েও যদি কিছু একটা করা যায়, এরকম নানান জনের নানান কিছু গুণ নিয়েও কিছু একটা যদি একসাথে কিছু করা যায়, এরকম ভাবনা চিন্তা একটু আছে আর কি।
আচ্ছা।
সেটা ভাবনার পর্যায়ে আছে এখনো, আর কি কতটা কি করা যাবে জানি না, সেটাও একটু মাথার মধ্যে রয়েছে, সেগুলো নিয়েও যদি কিছু করা যায়।
नमस्ते नमस्ते। तो आज हम शुरू करने जा रहे हैं आज का नाटक बहू की विदाई।
इस नाटक के नाटककार है विनोद रस्तोगी और निर्देशक है काकोली देवनाथ।
चलिए नाटक शुरू करने से पहले आज के कलाकारों से आपको परिचित करवाते हैं। तो ये है राजेश्वरी देवी, इस शहर के मशहूर व्यापारी मिस्टर जीवनलाल खैतान की धर्मपत्नी ममता की मूरत।
और ये इनकी इस खैतान परिवार का इकलौता बेटा रमेश कुमार खैतान और ये इनकी धर्मपत्नी यानी इस घर की बहू कमला देवी।
बहू चलो अंदर चले। बेटा बहू को अंदर ले चल, हमारे घर लक्ष्मी आई है।
बहू बहू तो लक्ष्मी है, तभी तो इस घर में लक्ष्मी आती है। अरे
अंकल जी, थोड़े थोड़े रकम कम है।
थोड़े पूरे पचास हजार कम है। ये रकम तुम्हें थोड़ी लगती है? इतना बड़ा कारोबार संभालता हूँ, तुम मुझे बेवकूफ बनाना चाहते हो?
नहीं नहीं अंकल जी, आप मुझे गलत समझ रहे हैं।
सही और गलत का पाठ मुझे तुमसे लेना होगा। कान खोलकर सुन लो, अगर सात दिनों के अंदर मैं पूरा रकम नहीं दिया तो मुझसे बुरा कोई नहीं होगा।
तो देखे, ये है लक्ष्मी के पुजारी, इस शहर के मशहूर व्यापारी मिस्टर जीवनलाल खैतान, जिन्हें पैसों के अलावा और किसी से प्यार नहीं, ना ही अपने परिवार से ना ही दूसरों के परिवार से।
और ये है इस प्रमोद कुमार और इस घर की बहू कमला देवी के बड़े भाई, और ये उनकी इस बहन की शादी में दहेज देने के लिए अपनी जीवन भर की कमाई, जमीन सब कुछ खो दिया, फिर भी जीवनलाल की भूख नहीं मिटी।
तो चलिए नाटक शुरू करने से पहले, अरे हमने तो अपना परिचय दिया ही नहीं।
अरे हाँ, ये इन खैतान परिवार का एक लाडली बेटी गौरी।
और ये इनके दामाद जी यानी मेरे पतिदेव मिस्टर जतिन मल्होत्रा।
দেবযানী নিজের প্রচেষ্টায়, নিজের চেষ্টাতে এই জায়গাটাকে অনেক দূরে নিয়ে যাচ্ছে। আর সব থেকে বড় কথা ওর যেটা মোটিভ, যে কিছু স্লাম এরিয়ার ছেলে মেয়েদেরকে নিয়ে যাতে তারা আহ পথহারা হয়ে না থাকে, যেহেতু তাদের মাথার ছাদ নেই, সেইভাবে শিক্ষা শিক্ষামূলক জায়গা কোনো প্রতিষ্ঠিত নেই, তাই ওদেরকে নিয়ে এই কালচারাল সংস্কৃতি একটা মনো মনোবিদ তৈরি করে উঠতে চাইছে, যাতে ওরাও যেন ভবিষ্যতে আহ পথহারা না হয়ে পড়ে। এই যে এখন সমাজ যে অবস্থায় চলছে, সেখান থেকে কিছুটা হলেও যদি তাদের নিজের একটা গতিতে তাদেরকে আহ গতিতে রেখে এক ছন্দে যেন হাঁটানো যায়। তো এইটা শুধু যেমন কাকলিকেও ভাবিয়েছে, এই ভাবনাটাতে বেশ আমরাও বেশ যাপন করে ফেলেছি জায়গাটাতে। এই জন্য অবশ্যই অনেক ধন্যবাদ জানাচ্ছি যে এটাও আমাদেরও এক প্রকার শিক্ষা হচ্ছে। এখানে সেই সাজ পোশাকের আড়ম্বর নেই, যে বর্তমান যুগ নিয়ে, বর্তমান ভাবনা চিন্তা নিয়ে এই ছোট ছোট নাটকের মধ্যে থেকে এটাও এক প্রকার আমাদেরকে চলার পথে শিক্ষা দেওয়ার মতন। তো আমি তো এটাকে ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট করব, কারণ আমাদের লাখ লাখ টাকা নেই, হাজারে হাজারেও টাকা নেই। তো এই ছোটখাটো প্রোগ্রাম করে যদি সবাইকে বেঁধে বেঁধে রাখা যায়, তো আমি তো সেটাকে অন্য চোখেই একটু দেখি। আমি যেটা মনে করি, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা অঙ্গাঙ্গিভাবে যুক্ত আছে। আপনি যদি তবলারে না পড়েন, সবাই তো রবীন্দ্রনাথ হবে না। তো আপনি যদি আহ প্রথম স্টেপ নাটক, যেমন আমরা ছোটবেলায় পাড়ায় ফাংশন করেছি, উম কাকা জ্যাঠা মামারা জোর করে দাঁড় করিয়ে দিয়েছে, এই যে প্রথম স্টেপ, প্রথম নার্সারি স্কুল, এইগুলো যদি আমরা করতে থাকি, করার মধ্যে থেকে আপনি এগিয়ে যান না, ডিজিটাল যুগেই যান, সিনেমা, নাটক, টেলিভিশন, কিন্তু হাতে ধরে শেখাটা তো এটা আপনার স্টেজ প্রোগ্রাম থেকেই হয়। তো আমি তো অবশ্যই এটাকে অল the time সাপোর্টই করব। অনেক অন্যান্য অনেক স্কুলের টিচারেরাও তাকে কিছু সামান্য হলেও অর্ঘ্য দিয়ে গেছেন, এটাই তো তার মানে অনেকেই সাপোর্ট করে যাচ্ছেন। আমরা তো সবসময় সব সাপোর্টটা ডাইরেক্ট করে উঠতে পারি না, সময় সুযোগ সবকিছুর অভাব। তো যে যেভাবে এসে পাশে দাঁড়িয়ে মোটিভেট করবে সেটাই প্রসাদ স্বরূপ গ্রহণ করতে হবে।
ভগবান, তুমি যুগে যুগে দূত পাঠাইছো বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো। বরণীয় তারা, স্মরণীয় তারা, তবুও বাহির দ্বারে আজি দূর দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে।
এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি। ওরে রে ওরে মাঝি, কোথায় মাঝি, প্রাণপণে ভাই ডাক দে আজি। তোরা সবাই মিলে বৈঠানে রে, সবাই মিলে বৈঠানে রে, খুলে ফেল সব দরাদরি।
আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায়। আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমি যে দেখেনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে।
সাহস অর্জন করতে পারি। পঁয়ত্রিশ বছর হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো ট্যাপও করতে দিলাম না, আর তুই কি না বলছিস রিটায়ারমেন্টের পর। তুই বোধহয় আমার নামটা ভুলে যাচ্ছিস। অভয়া। বাবা একদম সার্থক নাম রেখেছিল বল।
এই তুই ফোনটা একটু রাখ দিকিনি, আমি তোকে পরে কথা বলছি।
সারাদিন ফোন নিয়ে
হ্যাঁ,
হয়েছে।
কি হলোটা কি বলো তো, বলো একটু কথা বলবো।
কি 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 বলছিলি? বাবা মা ঠিক নাম রেখেছে, কিন্তু আমার ব্যাপারটা কি হলো, আমার বাবা মা মনে হয় আমার নামটা রঞ্জন রেখে ঠিক করেননি।
ও তাই বুঝি।
হ্যাঁ,
তা কি সঠিক নাম রাখা উচিত ছিল বলে তোমার মনে হয়?
না না না, এমন একটা নাম হবে যাতে তোমার ওই শক্তি, ক্ষমতা, প্রতিপত্তি এইসব দেখা যাবে।
যেমন ধরো রং বাহাদুর। না, সারাদিন তুমি যা রঙ্গ দেখিয়ে বেড়াও তাতে নামটা রাখলে মন্দ হয় না, হ্যাঁ?
আরে
কিন্তু ঠিক ঠিকই দেখলে যার কানের পাশে হালুম হুলুম বাজে তার নামে বাহাদুর, এটা একটু সন্দেহ আছে।
না, বাহাদুর, আমি বলেছি বাহাদুর। পড়ে যাবো বাবা। এই এই, কোথায় গেলি? এই তুমি বলো, এই মুখটা দেখি।
আমি পারি না, তাই বৌদি বললো আমি আর না করতে পারিনি। আর তাছাড়া আর তাছাড়া এই পুরো প্ল্যানটাই তো তোমার মনে, হ্যাঁ, মানে দাদার মাথা থেকে জমিদারের ভূত তাড়ানোর জন্য কত কাণ্ডই না করতে হলো রে মেয়েটাকে।
না না, অঞ্জু, অঞ্জু তুই তার মানে আমাকে আমাকে জমিদার সাজার বুদ্ধি দিয়ে আর তুই বৌদির সাথে হাত মিলিয়ে আমাকে হতভাগা আমাকে।
ভালোবাসার কথা কখনো থাকে এরকম আনন্দ। আমরা তো একটু আনন্দ পেতে ভালোবাসি।
আসলে কাকলির সাথে আমার দীর্ঘদিনের একটা পরিচয় আছে। কাকলি আমার নাটকের বন্ধু দীর্ঘদিনের। তো কাকলি একটা আরোহণ বলে যখন দল করলো এবং সেই দলে অ্যাজ ইউজুয়াল বন্ধু হিসাবে আমাকে যখন আমন্ত্রণ জানায় যে যে নাটকগুলো হবে তার আবহ সঙ্গীতের দায়িত্ব নিতে, তখন আমি আবহ সঙ্গীতের দায়িত্বগুলো নিই। এবং এই মুহূর্তে যখন বড় থিয়েটারের রামরমা এবং বড় পুকুরের বড় মাছ যেমন ছোট মাছদের গিলে খেয়ে নেয়, ছোট মাছদের যাবার কোনো জায়গা থাকে না, হ্যাঁ, সেক্ষেত্রে কাকলি এক ব্যতিক্রম। কাকলি একটি ছোট মাছ হলেও প্রচুর বড় বড় মাছেদের সমকক্ষ, খুব ভালো কাজ করছে। মঞ্চনাটক, প্রচুর মঞ্চনাটক ছোট ছোট ওয়ান অ্যাক্ট করছে, ফুল অ্যাক্ট খুব খুব একটা বেশি না হলেও ওয়ান অ্যাক্টের সংখ্যা প্রচুর বেশি কাজ করছে। এছাড়াও ও শ্রুতি করছে, হ্যাঁ, এই কাজগুলো খুব ভালো করছে। এবং ইদানিং অনেকগুলো কাজের সাথে আমি যুক্ত হয়ে রয়েছি। আরোহণের নানা রকম যে নানা পর্যায়ের দুদিনের যে অনুষ্ঠান হয়ে গেল, উৎসব হয়ে গেল, সেই উৎসবে আমিও শরিক হয়েছিলাম। এবং এই উৎসবেতে যেমন বিভিন্ন নিজের প্রোডাকশন ছিল, ছোট ছোট যে দলগুলো আছে সারা আমাদের মোটামুটি চতুর্দিকে ছড়িয়ে আছে কলকাতা এবং পার্শ্ববর্তী সমস্ত যেগুলো রয়েছে আমাদের আশেপাশে, সবাইকে নিয়েই কাকলি কাজ করেছিল। এই দুদিনে অনেকগুলো দলকেই ও ইনভাইট করেছিল এবং দুদিনের নাট্যোৎসব খুব ভালো হয়েছে, আমরা সবাই মিলে এটা উপভোগ করেছি। হ্যাঁ, আপনারাও এসেছেন, আপনারা কভার করেছেন, হ্যাঁ, আপনারাও নিশ্চয়ই দেখেছেন। এই পুরো বিষয়টা এই মুহূর্তে নাট্যশিল্পে বলতে পারি যে একটা উজ্জ্বল ব্যতিক্রম কাকলি, এবং আমি ওই সমস্ত যে ওর যে কাজকর্ম তাকে সাধুবাদ জানাই। ডিজিটাল মিডিয়ার যেমন ছড়াছড়ি, তেমন নানা রকমভাবে মানুষকে বিভ্রান্ত করার নানা রকম উপায় এখন শুরু হয়েছে এবং নাট্যশাস্ত্রে যে মূল বিষয়গুলো, যেগুলো মানুষ তৈরির কথা, অ্যাকচুয়ালি নাটক তো থিয়েটার পারফর্মিং আর্ট যেমন তেমন অ্যাকচুয়ালি নাটকটা আসলে করলে সম্পর্ক তৈরি হয়, কারণ নাটক এমনই একটা চর্চা যাতে নাথিং বাট এ রিলেশন, নাটক মানে রিলেশনশিপ, সেই রিলেশনশিপটা প্রচণ্ড দরকার এই সময়, যে এই মুহূর্তে আমরা সবাই যেন কিরম একটু একা একা একল ছেড়ে হয়ে গেছি, আমরা অপরের কথা ভাবি না, চিন্তা করি না। হ্যাঁ, কিন্তু নাটক আমাদের একসাথে চলতে শেখায়, মঞ্চের ওপর দাঁড়িয়ে একসাথে দীপ্ত স্বরে বলতে শেখায় সত্যি কথাটা, দর্শকদের ভাবায়। এবং এ স্বয়ং রামকৃষ্ণ বলে গেছেন যে নাটকে লোকশিক্ষা হয়, নাটকে লোকশিক্ষা আজও হচ্ছে, অতীতেও হয়েছিল। আগামী প্রজন্মের হাতে যদি এই নাটকটা চলে এবং এইভাবে যদি লোকশিক্ষা হয়, তাহলে নাটকই একমাত্র পথ আমাদের এই জায়গা থেকে বেরোতে পারে। কাকলিকে অনেক শুভেচ্ছা, তার কারণ কাকলি খুব সামান্য সামর্থ্য ওর, হ্যাঁ, বড় বড় স্পন্সরশিপ নেই ওর কাছে, কিন্তু তা সত্ত্বেও ওর স্বল্প সামর্থ্যতে যেভাবে দৃপ্ততার সাথে ও কাজ করে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, বিভিন্ন ছোট ছোট নাটকের দলকে নিয়ে একসাথে কাজ করছে, এইগুলো শুভেচ্ছা পাওয়ার মতনই, শুধু শুভেচ্ছা নয়, শুভেচ্ছা, ভালোবাসা এবং বন্ধুত্বপূর্ণ হাত আমি বাড়িয়ে দিতে চাই কাকলির কাছে। কাকলির আগামী দিনে যা সমস্ত কাজ হবে সেই সমস্ত কাজে আমার শুভেচ্ছা রইল এবং আমার তরফ থেকে যদি কিছু তাতে কন্ট্রিবিউট করার থাকে আমি একশো শতাংশ সেই কাজটা করব।
ভালো উদ্যোগ। এমনি ওর তো উম, একটা ছোট বাচ্চাদের নিয়ে মেনলি কাজ করে, তার সাথে আরো অনেক সিনিয়ররাও যোগ দেন, আমার মতো অনেক সিনিয়রও আছেন। তো ভালো উদ্যোগ, মানে সংস্কৃতি নিয়ে চলার বিভিন্ন কাজের মধ্যে আহ, সেটা খুবই ভালো, আমার তো খুব ভালোই লাগে। এখন দেখুন, আমার ব্যক্তিগতভাবে যেটা মত সেটা হচ্ছে যে ওটিটি বা এই ধরনের ওয়েব সিরিজ বা সোশ্যাল মিডিয়াতে পাবলিসিটি অনুষ্ঠান আমার সত্যি কথা বলতে কি এতে মানের একটা সমস্যা থেকে যায়। মানে আমি তো ইচ্ছা করলেই একটা নিজের মতো ভিডিও করে একটা ফেসবুকে পোস্ট করে দিলাম, কি একটা নিজের ইউটিউব চ্যানেল খুলে সেখানে পোস্ট করে দিলাম, দেখলো লোকজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিচিতরা দেখলো, আর সবাই একটা লাইক দিল, হ্যাঁ চেষ্টা করেছে, ভালো লেগেছে, অমুক তমুক নানা রকম মন্তব্য করলো। কিন্তু এই যে মানে মঞ্চে নেমে দশজন দর্শক বা কুড়ি জন দর্শক এর সামনে যে পরিবেশনা, এটার জন্য যে একটা নার্ভ লাগে, আমরা যেহেতু অনুষ্ঠান করি এতদিন ধরে, করার পরেও স্টেজে উঠে সামনে যদি দেখি মাইক্রোফোনের সামনে কুড়ি জন দর্শক বসে আছেন, তো সেখানে যে নার্ভটা কন্ট্রোল করে কাজটা করতে হয়, নিজের পরিবেশনাটা দিতে হয়, সেই নার্ভ কন্ট্রোল করাটা খুব জরুরি। এবং আমি যেহেতু মূলত মঞ্চে থিয়েটার করি, মঞ্চের থিয়েটারের গুরুত্ব আগেও যেমন ছিল আজও তেমনি আছে, আগামী দিনেও তাই থাকবে। যতই ওটিটি হোক বা ওয়েব সিরিজ হোক। এবং আপনি দেখবেন যে আজকাল, মানে অন্য কাউকে ছোট না করেও বলছি, সিনেমাতেও যারা খুব ভালো কাজ করছেন আজকের দিনে, তারা বেশিরভাগই থিয়েটার থেকে আসা, অতীতেও তাই হয়েছে। সুতরাং থিয়েটারের মূল্যটা সবসময় আছে। থিয়েটার ওই যে বললাম, মানে একেবারে লাইভ পারফরমেন্স যেটাকে বলে, থিয়েটারেও বা হোক বা এই ধরনের অনুষ্ঠানে হোক, সেটার গুরুত্ব সবসময় ছিল, আগামী দিনেও থাকবে। খুবই ভালো। আমরা যেহেতু কাজ করতে গিয়ে দেখছি যে নতুন ছেলে মেয়েদের পাওয়াটা একটা খুব অসুবিধে হচ্ছে। মানে আমরা বিভিন্ন সময়ে এমনও হয় যে একটা ক্যারেক্টার করানোর জন্য ওই বয়সের ছেলে মেয়ে পেতে গিয়ে আমাদের খুবই অসুবিধা হয়। কারণ সকলেরই মানে এই যে থিয়েটারকে ভালোবেসে থিয়েটার করা, এটার অভাবটা খুবই ইদানিং দেখা যাচ্ছে। সকলেরই রুটি রুজির ব্যাপার আছে, রোজগারের ব্যাপার আছে। সত্যি কথা কি, আমরা গ্রুপ থিয়েটার থেকে তো কোনো পয়সা দিতে পারি না। এখন সে যদি একটা সিরিয়াল করে বা একটা শর্ট ফিল্ম করে পাঁচশো টাকা রোজগার করতে পারে, সে আমার কাছে কেন আসবে? সে সেটা দিকেই যাবে। তার রোজগারের দিকটা তো আমাদের মাথায় রাখতে হবে, আমরা তো সেই জায়গাটা জোর করে করাতে পারি না। তবে এই ধরনের অনুষ্ঠান যেগুলো কাকলি করছে বা আরো অনেক দলই করে, আরো অনেক ছোট ছোট দলও করে, নানা তাদের অসুবিধে থাকে, আমরাও করি, আমাদেরও নানা রকম অসুবিধার মধ্যে দিয়েই করি। তো এইগুলোতে মানে একশো জনের মধ্যে পাঁচজনকেও যদি আমি থিয়েটারমুখী করতে পারি, থিয়েটারটাকে ভালোবেসে থিয়েটার করাতে পারি, তার মূল্য তো সবসময় থাকে। এবং সেটা কাকলি চেষ্টা করছে, মানে ওর প্রচেষ্টা, মানে যদি দশ জনের মধ্যে একজনকেও থিয়েটারমুখী করতে পারে বা এই শিল্প সংস্কৃতিকে ভালোবাসা দিয়ে শেখাতে পারে, তাহলে সেটাই সার্থকতা আমাদের সকলের, কাকলিরও। আমি জানি কাকলি আমার খুব ঘনিষ্ঠ এবং আমি ভালোই জানি ও কত রকম প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে চলছে। অবশ্যই শুভেচ্ছা, অবশ্যই একদম আন্তরিক শুভেচ্ছা। এইভাবেই এগিয়ে চলুক, আমরা পাশে আছি, যতদূর সম্ভব সাহায্য করব সব রকম ভাবে। সে পাশে থেকে অভিনয় করে হোক, কোনো রকম অন্যান্য সাংস্কৃতিক সহযোগিতায় হোক, অর্থকরীভাবে হোক, যেভাবে যতটা পারবো সাহায্য করব, এগিয়ে চলুক। আর কাকলি আমার যেহেতু লোকালিটির মেয়ে, সেহেতু আমি আরও বলবো যে আমরা লোকাল ছেলে মেয়েদের নিয়ে যদি আরো কিছু কাজ করতে পারি কাকলির সঙ্গে, আমি সেই প্রস্তাবও দিয়ে রাখছি ওকে। ওর প্রতি সহযোগিতা আমরা সবসময় করবো এবং আমাদের আন্তরিক শুভেচ্ছা রইল, কাকলি এগিয়ে চলুক, আরোহণ আরো বড় হোক।